বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি প্রত্যেক বৃহস্পতিবারের মতন মেদেয়া বাজার পায়রা হাটে। এই হাট প্রতি বৃহস্পতিবার হয় সকাল ছটা থেকে বারোটা অবধি। এখন বেলা প্রায় বেশ অনেকটাই হয়ে গেছে, বৃষ্টির কারণে আমি আগে আসতে পারিনি, আর আগে এসেও লাভ নেই। সবাই ক্রমশ কিন্তু অনেক লেট করেই এসেছেন, যেহেতু বৃষ্টি এক নাগাড়ে হয়েই যাচ্ছে। তো কোনো রকমভাবে রেনকোট পরে বা ছাতা নিয়ে হাটে এলাম। বাইরে থেকে বেরোনোর চেষ্টা করছিলাম, তখনও বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম একবার যাই, ঘুরেই আসি, দেখেই আসি এবং ভিডিওটাও করে আসি। যেহেতু আমাদের এই চ্যানেলে প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা উপস্থাপন করি রাত আটটার সময়। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তবুও ভিজে ভিজে কোনো রকমভাবে মেদে বাজার পায়রা হাটে এলাম। প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ, প্রায় দু তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। যারা ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলা থেকে ভিডিওটা দেখছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু ক্রমশ হয়েই যাচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না। তো মেদে বাজার পায়রা হাটে দেখবো আজকে পায়রা কেমন দামে সেল হচ্ছে বা বিক্রি হচ্ছে এবং কি কি পায়রা এসে। এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন অন্য দিনের তুলনায় আজকে হাটে কিন্তু লোকজনের সংখ্যা একটু কম।
প্রায় অধিকাংশ জায়গা ফাঁকাই দেখতে পাচ্ছেন। ওদিকে গরুর হাটে সেরকম একজন সেরকম কোনো লোক নেই, যা রয়েছে এই হাঁস মুরগির হাট আর পায়রা হাটে কিছু লোকজন আছে। সবাই কিন্তু আসতে পারেননি এই মেদে বাজার পায়রা হাটে, কিন্তু অনেক দূর দূর থেকে লোকজন আসেন, পায়রা সেল করেন। কিছু পায়রা বিক্রেতাও আছেন, কিছু পায়রা প্রেমীরাও আছেন, তারাও কিন্তু কিছু কিছু পায়রা নিয়ে আসেন। এই জায়গাগুলো অন্যদিন আগের সপ্তাহের হাটে কিন্তু এই জায়গাগুলো একদম ভিড় ছিল, তো আজকে কিন্তু সেরকম একটা ভিড় নেই। ধীরে ধীরে এক এক করে মানুষ আসছেন এবং যাচ্ছেন। আজকে আমি কোনো রকমভাবে হাটে এলাম আপনাদেরই মতন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি কোনো রকমভাবে ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে দুই একজন করে মানুষ যাওয়া আসা করছে হাটে। প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে মানুষজন কিন্তু বাইরে বেরোতে পারছে না। অধিকাংশ যাদের খাঁচা লাগিয়েছিল তারা কিন্তু ছাউনির নিচে আছে। আর ওইদিকে খুব একজন যারা প্রত্যেক সপ্তাহে পায়রা নিয়ে আসেন তাদের মধ্যে কিছু কিছু মানুষ আজকে এসছেন। একটু সামনের দিকে এগিয়ে যাবো, দেখবো কি পায়রা আছে। তো এখানে কিছু পায়রা আছে দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে। পায়রাগুলোর অবস্থা আজকে এরকমই, বৃষ্টির দিনে বৃষ্টি জলের ভাব আসছে বলে সেই জন্য পায়রাগুলো একটু গা ছিটকে রয়েছে। এখানে গিরিবাজ, ম্যাড্রাস বিভিন্ন রকমের পায়রা আছে, কিছু কালো সবুজ আছে, লালমোহন দেখতে পাচ্ছি। ঠিক আছে, পায়রাগুলো দেখুন, লালমোহনের জোড়া আছে এক জোড়া, মোটামুটি পাঁচ ছয়শো করে জোড়া বা আটশো করে জোড়া বা হাজার করে জোড়া এরকম দাম পড়বে, কোয়ালিটি অনুযায়ী দাম। কম দামেও কিছু কিছু আছে, যদি কেউ বেশি সংখ্যায় পায়রা নেন দাদার সঙ্গে কথা বলে দেখলাম, তাহলে কিন্তু দাদা সেল করে দেবে। ঠিক আছে, যদি কেউ বেশি সংখ্যায় নেয় একবারে গড়ান গড়ে দিয়ে দেবে। ঠিক আছে, বাদ বাকি ছয়শো পাঁচশো জোড়া এরকম কোয়ালিটি, বাচ্চা ধাড়ি যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম হবে। তো এই সাইডে দেখুন, এই যে ছাতা নিয়ে কিছু মানুষজন দাঁড়িয়ে আছে বৃষ্টির কারণে। তো এই সাইডে কার্তিকদার খাঁচাটা লাগানো রয়েছে। কার্তিকদার খাঁচা কিন্তু আজকে ঢাকা রয়েছে ত্রিপল দিয়ে, দেখতে পাচ্ছেন। এদিকে বুয়াইদা আজকে খাঁচা নিয়ে এসছে কিছু পায়রা নিয়ে। বুয়াইদার খাঁচা একটু যাবো সামনে দিয়ে, দেখবো কি কি পায়রা আছে।
আরে তখন ফোন করবো কেন ভাই?
দি বাবাই,
ভাই ফোন করবো কেন? তুমি আসবে। আরে বাবা কি রে এটা, আরে বৃষ্টির দিনে কালেকশন দেখে নাও, সব লাইন
এই যে আজকে বৃষ্টির দিনে বুয়াইদা কিন্তু বুয়াইদা ভ্যাকেশনে গেছিল, খুব ঘুরছিল, আমরা সবাই দেখছিলাম।
এই সর্বনাশ
ঠিক আছে, ভ্যাকেশন থেকে চলে এসছে।
ভিজে গেছে ব্যাগ।
আগের সপ্তাহে কিন্তু বুয়াইদা আসেনি।
এটা আমার বিয়াই হয়, বিয়াই হয়
এখানে পায়রার পায়ের রিং রয়েছে, বা পায়রার ওষুধ রয়েছে, স্টিলের রিং, ফস্টারিং এর ডিম, ছোট বড় ব্যাগ, সমস্ত কিন্তু কিছু পাওয়া যাচ্ছে আজকে।
ও টাকা পাঠিয়েছে।
বুয়াইদার কাছে আজকে কিছু আহ পায়রা রয়েছে, এখানে মিক্স কিছু রয়েছে, ব্ল্যাক লক্ষা আছে, সাদা লক্ষা আছে, একটা নান রয়েছে, সিঙ্গেল নর, ওইদিকে মুখী আছে, নিচে কিন্তু রেসার রয়েছে, দেখতে পাচ্ছেন রেসার পায়রাগুলো আপনারা দেখে নিন। মাক্সি কালারের রেসার রয়েছে আর ব্লু বার রেসার রয়েছে। ঠিক আছে, রেসার কত দাম বলছে গো?
হ্যাঁ, রেসার পেপে তুলে বিক্রি করলাম দু হাজার টাকায়।
রেসার দু হাজার টাকায় রেসারের বাচ্চা জোড়া সেল হয়ে গেল, ঠিক আছে, দেখে নিন।
বক্স সাইজে ভালো হয়।
এবার এই সাইডে যাই, এই সাইডে একটু ঘুরি, দেখি এই সাইডে কি কি আছে। বাবা, এই সাইডে আবার দেখতে পাচ্ছি কিছু বদ্রি পাখির কালেকশন, কিছু খরগোশ রয়েছে, এক জোড়া খরগোশ, বদ্রি, গিরিবাজ, ম্যাড্রাস, ঠিক আছে।
আমার জোড়া রয়েছে, জোড়া নিয়ে যাও তুমি।
দেখুন বদ্রি পাখি রয়েছে, খরগোশের বাচ্চা জোড়া আছে, সাড়ে তিনশো করে জোড়া বদ্রি পাখি, খরগোশের বাচ্চা জোড়া চারশো টাকা। দেখে নিন। এদিকে যে জায়গাগুলো ভিড় থাকে সেই জায়গাগুলো এখন ফাঁকা। ওদিকে হাঁস মুরগির হাট পিছন দিকে। এক জোড়া সাদা লক্কা দেখতে পাচ্ছি, একদম ডিম তারা রয়েছে। দাদা সাদা লক্কা ওটা কত অঙ্ক?
বারোশো টাকা অনলি, বারোশো। এত ব্রিডিং দেওয়া আছে ভাই আজকের special day special.
Breeding pair রয়েছে সাদা লক্কা,
কোয়ালিটি দেখো, টপ কোয়ালিটি লক্কা, বারোশো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
বারোশো টাকা জোড়া, একদম ডিম তারা রয়েছে পায়রা, আপনারা দেখে নিন।
দুটো অফলাইন আছে, বাইশশো টাকা, male female confirm.
Male female confirm হবে, offline রয়েছে, বাইশশো টাকা জোড়া।
Red hood female আছে, ব্ল্যাক নামে ফিমেল আছে, আর কিছু রেসার আছে।
দেখে নিন, রেসার রয়েছে ধাড়ি অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম।
লক্কা দুটো বাম্পার লক্কা, যে নেবে বাড়িতে গেলে ডিম পারবে, পুরো ডিম তারা বাইরে।
হুম, ডিম তারা রয়েছে দেখতে পাচ্ছি,
ওটা মাংস আছে, এটা মাংস, মাংস দিলেই হলো।
দেখে নাও।
হ্যাঁ, মোটা মোটা করে যেটা দেবে, আমার তো কিনে দিল দুটো।
মদ্দাটা ওই সেই গোবরাটা আমরা ছাড়ছিল যে মদ্দাটা।
হ্যাঁ,
পায়রা ও পাখির খাবারের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো হয় ওগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে দুটো অফলাইন রয়েছে, এগুলো আপনারা লাভ বার্ড বলে, লাভ বার্ডের বিভিন্ন রকম কালারের মধ্যে হয়, অফলাইন বাইশশো টাকা দাম, ঠিক আছে, দেখে নিন। তা আজকে এখানে দেখতে পাচ্ছি দেবাশিসদার খাঁচার এখানে কিন্তু রহিমদা আছে, দেবাশিসদা কিন্তু আজকে পায়রা হাটে আসেনি। তো এখানে কিছু দেশি পায়রা দেখতে পাচ্ছি, দেশি আর গোলা পায়রা রয়েছে। এখানে এক জোড়া বাচ্চা, গিরিবাজের বাচ্চা রয়েছে সস্তায়। দাম কত গেছে তো? দাম দাম দুশো টাকা জোড়া। আরে বাবা, দুশো টাকা জোড়া বাচ্চা।
আচ্ছা, সাদা দেশি কত গো আজকে? তিনশো টাকা জোড়া সাদা কালারের দেশি পায়রা, ঠিক আছে, তিনশো করে জোড়া সাদা কালারের দেশি পায়রা। আজকে কিন্তু ওই ধরে নিন যারা প্রত্যেক হাটে আসা যাওয়া করে তাদের মধ্যে কিছু কিছু মানুষ আজকে এসছে, ঠিক আছে, সবাই কিন্তু আসেননি। তো কিছু কিছু পায়রা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা হয়তো বেশি বড় লং করতে পারবো না। এখানে সাইদা এসছে, সাইদার কিছু পায়রা আছে দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে হালকা পাতলা ভিজেও গেছে, দেখে নিন। তো এই সাইডে চলে গেলে এই জায়গাগুলো পুরো একদম ভিড় থাকে অন্য দিনের তুলনায়। আজ কিন্তু একদমই ভিড় নেই, কিছু করার নেই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে লোকজন কিন্তু আসতে পারছেন না বাইরে থেকে। হয়তো বৃষ্টি কমলে একজন দুজন করে মানুষ আসবে, তাহলে একটু হয়তো ভিড় হতে পারে হাটে আজ। তো কাদা জল রয়েছে দেখুন বন্ধুরা, কাদা জল পেরিয়ে কোন রকম ভাবে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এখন।
আপনার বাড়িতে কাকা কি কি পায়রা আছে?
এখানে দেখতে পাচ্ছি কালো সিরাজ রয়েছে আর হলুদ সিরাজ রয়েছে।
ও কাকা, বাড়িতে কি কি আছে আপনার? তাহলে শেষ হয়ে গেছে, আবার শেষ করার জন্য নিচ্ছেন নাকি নাকি?
সিরাজগুলো কত দাম গো? সিরাজ জোড়া
কথা বলেন দাদার সাথে।
কত সিরাজ?
কালার চেঞ্জ হবে এটা আস্তে আস্তে।
এখানে দেখে নিন, এখানে কিছু কিছু ভালো সিরাজ পায়রা রয়েছে, যেগুলো কিন্তু সেলের জন্য আজকে দাদা নিয়ে এসেছেন, ঠিক আছে, কম বেশি করে দিয়ে দিচ্ছে। সাদাগুলো কি সিরাজ নাকি? আচ্ছা, কত দাম চাইছে? দাম কত চাইছে জোড়া? এত কম, হাজার বারোশো করে দাদা জোড়া দাম চাইছে, ঠিক আছে। কোয়ালিটিগুলো বেশ ভালো দেখলাম এই জায়গায়, বেশ কালারফুল, অনেকটাই সুন্দর, সেই জন্য আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হাজার বারোশো টাকা করে জোড়া দাম চাইছে, ঠিক আছে। অ্যাডাল্ট কিছু কিছু আছে, কিছু কিছু আবার পাট্টা পায়রা রয়েছে, সাদা, কালো আর হচ্ছে হলুদ। মোটামুটি যা যা পায়রা ছিল বেছে বেছে দেখাচ্ছি, আর কিছু করার নেই। এদিকে কিছু পায়রা বিক্রেতা তার কিছু বাড়ির পায়রা নিয়ে এসছে, খাঁচার মধ্যে রয়েছে, ঠিক আছে। আর এদিকে চলে গেলে তো আর তো পায়রা নেই। মোটামুটি যা যা পায়রা ছিল কম বেশি করে দেখানো হয়েছে আপনাদের কাছে। এদিকে এই যে হাঁসের মার্কেট রয়েছে, হাঁস মুরগির মার্কেট, এদিকে কিছু হাঁস রয়েছে, দেখো রাজহাঁস রয়েছে, হাঁস মুরগির মার্কেট।
তো বন্ধুরা, বৃষ্টি পড়ছিল বলে অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছিলাম। এখন সন্ধ্যে হতে যাচ্ছে। সকালবেলা কোনো রকমভাবে ভিডিওটা করে চলে এসেছিলাম। হাটে আজকে সেরকম কোনো লোকজন আসেনি। তো ভিডিওটা কেমন হয়েছে আমি ঠিক জানি না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও আসতে থাকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের কাছে পায়রার দামগুলো জানাতে থাকি। কাল বীরনগর হাট, যদি বৃষ্টি না হয়, যদি ওয়েদার ভালো থাকে তাহলে অবশ্যই কাল বীরনগর হাটে যাব। বীরনগর হাটে কেমন পায়রা এসছে দেখাবো আপনাদের কাছে। মেদে হাটে অন্য দিনের তুলনায় আজকের বৃহস্পতিবারের হাটে পায়রার সংখ্যাটা অনেকটাই কম ছিল এবং লোকজন যেহেতু আসেনি সেই জন্য পায়রা ভালোভাবে দেখাতেও পারিনি। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।